বাইরে ভাই, বর্তমানে প্রবাসীদের টাকার রেটটা একদম ঝড়ের গতিতে বেড়েই চলেছে বন্ধুরা। যেভাবে গত কিছুদিন আগেও যেভাবে টাকা রেটটা একেবারে কমে গিয়েছিল, এখন কিন্তু আবার তার বিপরীতে টাকা রেটটা প্রতিদিনই দেড় থেকে দুই টাকা, কোনো কোনো দেশে টাকা রেটটা আড়াই টাকার উপরে বেড়ে যাচ্ছে। গতকালকে থেকে আজকে মধ্যপ্রাচ্যে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে কুয়েতের দিনার রেট। তাছাড়া Oman, Dubai, Qatar, Bahrain, Kuwait আর অন্যান্য দেশের টাকা রেটটাও অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। আজকে হলো জুলাই মাসের উনিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। আজকে যারা কুয়েত থেকে একদিনে বাংলাদেশে পাঠাবেন তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। গতকালকে থেকে এক লাফে দুই টাকার উপরে বেড়েছে। ইউএই এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা চুরানব্বই পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা বিশ পয়সা, আল মুজাইনি জয়লুক্কাস এক্সচেঞ্জেও সেম রেটটা পাবেন। আলনাদা এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা। তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা তিনশত সাতানব্বই বা তিনশত পঁচানব্বই ছিয়ানব্বই টাকার উপরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে একশত বাইশ টাকা তেইশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ একশত বাইশ টাকা আট পয়সা, রিয়া Money exchange একশত একুশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, মানিগ্রামে একশত বাইশ টাকা তেইশ পয়সা। আজকে সিঙ্গাপুর এক ডলারে পঁচানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত তেতাল্লিশ টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত পঁয়ষট্টি টাকা, ব্রুনাইয়ের এক ডলারে পঁচানব্বই টাকা বিশ পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, তবে লোটাস Money exchange আঠাশ টাকা আঠারো পয়সা, ম্যাক্স Money exchange আঠাশ টাকা তিরিশ পয়সা, এনবিএল Money exchange আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, রিয়া Money exchange আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা আঠাশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে আট টাকা, আজকে জর্দানের এক দিনার একশত বাহাত্তর টাকা, রোমানিয়ার এক লেও আঠাশ টাকা, জাপানের এক ইয়েনে জিরো টাকা চুরাশি পয়সা। অপরদিকে আজকে ওমানের এক রিয়ালে তিনশত তেরো টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত তেরো টাকা। তাছাড়া ওমানের ইউনিমনি, লুলু, পুরুষোত্তম, হামদান অন্যান্য এক্সচেঞ্জগুলোতে তিনশত এগারো টাকার ভিতরে পেয়ে যাবেন। রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকার ভিতরে পাবেন। দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা। তাছাড়া লুলু মানি এক্সচেঞ্জে বত্রিশ টাকা নয় পয়সা, সারাফ এক্সচেঞ্জে বত্রিশ টাকা আটানব্বই পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, লরি এক্সচেঞ্জে বত্রিশ টাকা পঁচাশি পয়সা। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা উনত্রিশ পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা উনত্রিশ পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা উনত্রিশ পয়সা। তাছাড়া সিটি, আলদার, আল জাজিরা, আলমির কাপ, ন্যাশনাল, লুলু অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা বিশ তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের একদিনে তিনশত বাইশ টাকা ছয় পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত বাইশ টাকা দশ পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশত বিশ টাকা আশি পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত একুশ টাকা নব্বই পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত একুশ টাকা বিরানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা পাঁচ পয়সা, আল্লাজি থেকে বত্রিশ টাকা আট পয়সা, এসএনবি ব্যাংক থেকে একত্রিশ টাকা নিরানব্বই পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা ছয় পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা পাঁচ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ একত্রিশ টাকা একানব্বই পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা নব্বই পয়সা, এনজাস ব্যাংকে একত্রিশ টাকা বিরাশি পয়সা। তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা বিশ তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।